রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলেন রাজভবনে কর্মরতা এক অস্থায়ী মহিলা কর্মী। জানা যায়, দু হাজার উনিশ সাল থেকে রাজভবনেই কর্মরতা ওই মহিলা। রাজভবনে যে হোস্টেল আছে সেখানেই তিনি থাকতেন। গত সপ্তাহে এবং আজকে দুদিন রাজ্যপাল ওই মহিলার শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি।
बंगाल के राज्यपाल सीवी आनंद बोस पर एक गंभीर आरोप लगाया गया है। एक महिला ने कहा है कि आज ही जब वो राजभवन गई तो राज्यपाल सीवी आनंद बोस ने उनके साथ यौन उत्पीड़न किया, छेड़छाड़ किया, उनको सेक्सुअली हरास किया और मोलेस्ट किया और गलत व्यवहार किया। महिला अब पुलिस स्टेशन पहुंच चुकी है जहां वो अपनी शिकायत दर्ज कर रही है और ये आरोप इसी दिन लग रहे हैं जिस दिन प्रधानमंत्री नरेंद्र मोदी कलकत्ता पहुंच रहे हैं और मोदी जी राजभवन में ही ठहरेंगे। क्या मोदी जी राज्यपाल से सफाई मांगेंगे? क्या मोदी जी पूछेंगे कि इस तरह की घटना कैसे घटी राजभवन में? राजभवन की गरिमा के ऊपर अब सवाल उठते हैं।
করে তখন সে কমপ্লেনকে কর্ণপাত করা যায় না এবং সেটাকে দেখতে হবে। তিনি কি বলছেন যে শ্লীলতাহানি হয়নি? তিনি কি বলার চেষ্টা করছেন? তিনি তো আবার বঙ্গ নারীরা মহারাষ্ট্রতে গিয়ে নৃত্য করে, বারে নৃত্য করেন, ডান্স করেন, তার কাছ থেকে আর কি আমরা আশা করতে পারি? তথাগত রায় তো বলেছিলেন বঙ্গের নারীরা গিয়ে মহারাষ্ট্রতে ড্রিঙ্ক বার্সে গিয়ে ওখানে নৃত্য করেন, নাচ করেন। এই তো অবস্থা, এই নারীর সম্মান।
বিকাশ ভট্টাচার্যও বলেছে যে গভীর ষড়যন্ত্র আছে, রাজ্যপাল হয়তো এমন কিছু তথ্য পেয়ে গেছিলেন যার জন্য টিএমসি এটা।
কি তথ্য পাবেন একটা অস্থায়ী কর্মী, কি তথ্য পাবেন আপনারা? এখানে হাইকোর্ট করেন, সিবিআই করে, রাজ্য প্রশাসনকে কিছু করতে না দেয়া, রাজ্য পুলিশ কিছু করবে না, কি তথ্য পাবেন? সুতরাং দেখুন, এটা খুব সুবিধে হলো ভারতীয় জনতা পার্টি। আমরা তো বললাম এই জন্যে যে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস সব একটা অশুভ আতাতে রয়েছে। যখন অভিযোগ তাদের দিকে যায় তখন ষড়যন্ত্র, আর যখন অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে যায় তখন সেটা হচ্ছে সত্য, বাস্তব। না, প্রথমে আমরা তো সত্যি এই আকার, এইরকম একটা শ্লীলতা রাজভবনে আসবে, কিছুটা হলে আমরা সকলে অবাক এবং স্তম্ভিত হয়ে গেছি। প্রথমে সে মহিলা তার কমপ্লেন যেটা থানা দেখছে, তার প্রতি সমবেদনা রাখে, তার এই মুহূর্তে যা যা সহায়তা দরকার তার মধ্যে আছে মেডিকেল চেক আপও থাকতে পারে, তার ওয়ান সিক্স ফোর থাকবে, কমিশন আছে, মহিলা কমিশন, যেগুলো দেখি আগে, তারপর আমরা। এটা তো আপনাদের গণমাধ্যমই দেখাবেন, গণমাধ্যমের মাধ্যমে যে যে প্রচারে আলো আসবে এবং এই নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসকে সন্দেশখালি ইত্যাদি নিয়ে, সন্দেশখালি নিয়ে তো আমরা কোনোদিন সাপোর্ট করি কোনোদিন, যে অপরাধ যদি অপরাধ হয়ে থাকে তদন্ত হবে, শাস্তি হবে। বলুক যারা এটা নিয়ে বলছিলেন, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন, এবার কি বলবেন? এখন আইন যেটা বলবে, দেখুন আইনের সহায়তা তো মেয়েটাকে দিতে হবে, তার উপর শ্লীলতাহানি হয়েছে, সে যেই চেয়ার থেকে হোক না কেন, চেয়ার আপনাকে ইমিউনিটি দেবে, এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হতে পারে না। কারণ যে অপরাধটা তার উপরে হয়েছে সেই অপরাধটা তো ক্ষমাযোগ্য নয়। দেশের আইনটা তো একরকম হবে, ক্ষমাযোগ্য অপরাধ যখন নয় তখন তার ন্যায্য বিচার হওয়া উচিত।
মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আজই রাতে আসবেন এবং আগামীকাল তাঁর নাকি তিনটে সভা আছে। কোথায় থাকবেন? রাজভবনে থাকবেন। রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে। তার আগে একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি।